শুভ সকাল বন্ধুরা, তোমরা সবাই কেমন আছো? আশা করি খুব ভালো আছো আর যে যেখানে আছো সুস্থ আছো। তোমাদের ভালোবাসা আশীর্বাদ আমরাও খুব ভালো আছি। Anushree and mummy's daily ডের পক্ষ থেকে আমি সুতপা আরবি একটি নতুন ব্লগ নিয়ে তোমাদের সামনে চলে এসেছি। আজকে একদম আর্লি মর্নিং থেকে শুরু করতে পারলাম না, রাত্রে ফোনে চার্জ ছিল না, চার্জার নিয়ে শুয়েছি কিন্তু চার্জ দেবো ভুলেই গেছি, তো একটু লেট করেই শুরু করলাম। রান্নাবান্না কিছুটা হয়েছে আর এখনও পুরো কমপ্লিট করিনি, বাকি আছে। তো মেয়ে উঠে গেছে, মেয়েকে ফ্রেশ করিয়ে খাইয়ে দাইয়ে চলে আসলাম বিছানা তুলতে। আর হাজব্যান্ডও উঠে গেছে, তো বিছানা একদম ক্লিয়ার, যার জন্য আগে বিছানাটা গুছিয়ে নিলাম। তারপরে আজকে বিছানার চাদরগুলো কাচবো। এই ঘরের চাদর, প্রথম ঘরের চাদর সব গতকাল রাত্রেই তুলে রেখেছিলাম। জানি এরা শুয়ে থাকবে, আমার লেট হবে, আমি ওই জন্য আগে তুলে রেখেছি। যাই হোক, বাট সেই লেট হয়ে গেল, দেরি করেই কাচতে দিলাম। তবে অত টেনশানের কিছু নেই, একে গরমকাল, তার মধ্যে মেশিনে দেবো, 5 মিনিটেই শুকিয়ে যাবে। তো ওদিকে কাচতে দিয়ে চলে আসলাম এদিকে রান্নাবান্না করতে। এদিকে রান্নাবান্না ভাত বসাবো আর টুকিটাকি একটা দুটো রান্না আছে সেটুকুই করব। আর মাছটা আমি এখানে করব না, হাজব্যান্ড নিয়ে এসছে ইলিশ মাছ, খয়রা ইলিশ, তো সেটা মা করবে। কাটা ছিল না তো, যার জন্য মা করবে। তো আমার এখানে মাছের ঝামেলাটা নেই, এদিকে ভাত বসিয়ে দিলাম আর এদিকে তরকারিটা ফুটছে। তো এইটুকু হলেই রান্নাবান্না হয়ে যায়। আর সকালে করেছিলাম আজকে ব্রেকফাস্টে রুটি, রুটির গুঁড়ো পড়ে আছে দেখেছো, গ্যাসটা পরিষ্কারও করা হয়নি। আর আমার মেয়ে সারাক্ষণ আমার পায়ে পায়ে ঘুরবে, 2 মিনিট পর পর মা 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 মা। জানি ওর আমার কাছে থাকতে ইচ্ছা করে, কিন্তু আমার তো উপায় নেই, সংসারের সমস্ত কাজকর্ম সব কিছু একা হাতে। তাই ইচ্ছে থাকলেও যে সারাক্ষণ ওকে কোলে নিয়ে রাখবো তার উপায় নেই।
আর এখন এই যে তরকারিতে টমেটো কেটে দিয়ে দিলাম। আর ওদিকে আমার রান্নাবান্না করতে করতে জামা কাপড়গুলোও কাচা হয়ে গিয়েছিলো। তো তারপরে চলে আসলাম জামা কাপড়গুলো মেলতে। আর মেয়েকে স্নান করাইনি, মেয়েকে এখনই স্নান করাবো। আর হ্যাঁ, সবার প্রথমে বলে দিই, আজকে মাদার্স ডে, তো শুভ Mother's Day, happy Mother's Day, শুভ মাদার্স ডে বলছি, হ্যাপি মাদার্স ডে সকল মাকে জানাই হ্যাপি মাদার্স ডে অনেক শুভেচ্ছা, ভালোবাসা। সকল মা ভালো থাকুক, তাদের সন্তানকে নিয়ে, পুরো ফ্যামিলিকে নিয়ে সকল মা সবাই ভালো থাকুক। চলো আবার শুরু করি। তো তারপরে জামা কাপড়গুলো মেলে দিলাম, আর পরে মেয়েকে স্নানও করিয়ে নিয়েছিলাম। আর এখন মা মেয়ের আদর চলছে। মেয়ে আমাকে বলছে, মাম্মা happy Mother's Day, I love you. আমি আমার মাকে উইশ করেছি, সেটা শুনেছে, তো ওটা শুনে ক্যাচ করেছে, তারপরে আমাকে বলছে। তা আমি তো ভীষণ খুশি হয়ে গেলাম মেয়ের মুখে এই জিনিসটা শুনে, কোন মা না খুশি হয় বলো। ভীষণ খুশি হয়ে গেছি, খুব ভালো লেগেছে। তাই একটু এই আদর টাদর চললো দুজনে। আর আমি তো সুযোগ পেলেই ওকে চটকাই, আমার খুব ভালো লাগে ওকে চটকাতে। আর ভীষণ কিউট লাগে চটকাতে, মানে মিষ্টি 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 বেবি লাগে একদম চটকাতে গেলে। আর ওকে এখন একটু টিপ পরিয়ে পাউডার দিয়ে দিই, তারপরে ওকে দোকানে পাঠিয়ে দিয়ে আমার টুকটাক কিছু কাজকর্ম আছে সেইগুলো সারবো। তোমরা যে যেখান থেকে আমার ব্লগ দেখছো তাদেরকে অনেক ধন্যবাদ, শতকোটি প্রণাম আমার ব্লগ দেখার জন্য। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে, কোথাও যদি মন ছুঁয়ে যায়, তাহলে একটি লাইক কমেন্ট শেয়ার করতে ভুলো না। আর যদি মনে করি ইউটিউব জার্নিতে আমি এগিয়ে যেতে পারি, সে আমার সেই ক্যাপেবিলিটি আছে, তাহলে প্লিজ আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে আমার পাশে থেকো। তোমাদের কাছে একটি লাইক করতে হয়তো খুব বেশি সময় লাগবে না, কিন্তু তোমাদের এই একটি লাইক আমাকে অনেক মোটিভেট করে নেক্সট ভিডিও বানানোর জন্য। তো একটা লাইক তো বানতা হ্যায় বস। তো চলো এবারে আদরের পালা শেষ করে তো কাজে যেতে হবে, সারাক্ষণ তো আর আদর করলে চলবে না। আর দেখো এত চটকাচ্ছি, মেয়েটা আমার বিরক্ত হয়ে যাচ্ছে, বলছে মা আমাকে ছাড়ো, আমাকে ছাড়ো।
এখন বাজে 12:30। রান্না বান্না সমস্ত কাজকর্ম এই সেরে বসলাম, হাঁপিয়ে গেছি, স্নানে যাব। একটা লাড্ডু নিলাম, লাড্ডুটা খাবো, একটু জল খাবো, তারপরে যাব স্নানে। আজকে একটা দারুণ স্বপ্ন দেখেছি, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। আমার মেয়ে অনেক বড় হয়ে গেছে, পুলিশের চাকরি পেয়েছে। স্বপ্ন দেখেছি, এই যে পুলিশের চাকরি পেয়েছে, ট্রেনিংয়ে গেছে। সেখানে আমি আর হাজব্যান্ড ওকে দিতে গেছি। একটা ফর্ম ফিল আপ করতে হচ্ছে গার্জিয়ানদের তরফ থেকে, হাজব্যান্ড সেটাই করছে আর আমি চারপাশটা ঘুরে ঘুরে দেখছি কত পুলিশ, আর আমার মেয়েও পুলিশের ইউনিফর্ম পরা। সকালবেলায় স্বপ্নটা দেখেই ঘুমটা ভাঙলো। ভগবান করুক যেন স্বপ্নটা কোনো এক সময় গিয়ে সত্যি হয়।
আর আমি যেন সেটা দেখতে পারি সচক্ষে। তোমরাও আশীর্বাদ করো যেন এই স্বপ্নটা সত্যি হয়, তাই তো বাবা? আর আমরা যেন মেয়েকে সেইভাবেই মানুষ করতে পারি, তাই তো বাবু? দুতু স্নানটা করে আসি, প্রচণ্ড গরম লাগছে। দুটো দিন ওয়েদার বেশ ভালো ছিল কদিন, আজকে আবার একটু বেশ গরম গরম লাগছে। তো স্নান করে আসি, তারপরে কি রান্না বান্না হয়েছে সেটা তোমাদের সাথে শেয়ার করবো। তো স্নানে যাব, সেই সময় দেখলাম হাজব্যান্ডের একটা পার্সেল এসছে। জানলা দিয়ে আলো আসছে, কিন্তু কেমন আসছে। হাজব্যান্ডের একটা পার্সেল এসছে, খুলে দেখি কি আছে এর মধ্যে, তোমাদের সাথেও শেয়ার করি। স্কুটি ঢাকার একটা কভার এসছে, কালো কালার, ভালো হয়েছে। আগে যেখানে কাজ করতো সেখানে স্কুটি নিয়ে ডেলি যেতে হতো না, কিন্তু এটা একটু দূরে, স্কুটি নিয়েই ডেলি যাতায়াত করে। আর এই ঝড় বৃষ্টি বর্ষা টর্ষা হয়, তারপরে রোদ্রে থাকে, ঢেকে রাখলে গাড়িটা ভালো থাকবে। তো এই যে লুকিং গ্লাসের মাথা দুটো রেখে দিই, যার জিনিস ভাঁজ করে রেখে দিই, সে এসে একবার চেক করে নেবে। আর এই যে ম্যাডামের তো সব কমপ্লিট, ম্যাডামকে বসালাম এখন খেলনা দিয়ে। এখন বাজে 12:45, আর আমি যাই গিয়ে স্নান করে আসি। স্নান করে এসে তারপরে আবার তোমাদের সাথে কথা হচ্ছে। এই যে ভাত, মেয়ের ভাত গুছিয়ে নিয়েছি, চাটনি আছে, মাছ ভাজা আছে, এটাই আছে দুধ পটল, এটা মেয়ের মাছটা ছিল, এটা আছে উচ্ছে ভাজা, এটা হচ্ছে কালকের ডাল, এটা কালকের একটু শুক্তো, এটা ঝিঙে আলুর তরকারি, এটা চাটনি, আর এইটা হাজব্যান্ড নিয়ে এসেছিলো খয়রা ইলিশ মাছ, সেটাই মা রান্না করেছে। এই যে বেগুন দিয়ে খয়রা ইলিশ মাছের ঝোল। তো এই হচ্ছে লাঞ্চ মেনু। আর এখন চলো মেয়েকে খাইয়ে নিই, তোমাদের সাথে দেখা হবে আবার একদম ওই বেলায়।
ভেবেছিলাম আজকে পার্কে গিয়ে ভিডিও করবো না, কিন্তু এরকম একটা ঘটনা ঘটবে স্বপ্নেও ভাবতে পারিনি। মেয়েকে স্লিপ চড়াচ্ছি, স্লিপের পাশেই দেখো ওই যে একটা গাছ দেখা যাচ্ছে, ওই গাছে এই পাখিটা হুট করে এসে বসলো। তারপরে এই বাবা ধরলো, তো বাবা হাতের মধ্যে কামড়ে রক্ত বার করে দিয়েছিল। তো পাশেই একটি চায়ের দোকান আছে আমাদেরই চেনা জানা, তো সেই কাকু বললো যে এটা ককটেল পাখি। তো বাড়িতে তো আমাদের বদ্যি পাখি রয়েছেই, তো আরও একজন ফ্যামিলি মেম্বার বাড়লো, তো একেও বাড়িতে নিয়ে চলে আসলাম। আর এই যে, আর পাড়াতেই একজনের কাছে খাঁচা পেয়ে গেলাম, খালি খাঁচা ছিল, তো তার খাঁচাটাও নিয়ে নিলাম, ব্যাস একদম রেডি। আর এই যে বাপের বাড়িতেই আছে, এইবারে আমরা বাড়ি নিয়ে যাব। তো ককটেল পাখি আর বদ্যি পাখি মিলে আমাদের হলো টোটাল 5টা পাখি। তো মেয়ে তো ভীষণ খুশি, আর মেয়ে সবাইকে বলছে জানো তো আমার দাদু পাখি ধরেছে, আমার দাদু পাখি ধরেছে। আর পাখিটাও খুব মিষ্টি, কী সুন্দর ডাকে, খুব সুন্দর ডাকে। তবে এই পাখি আমি প্রথম দেখছি, আমার এসব সম্বন্ধে কোনো আইডিয়া নেই। তোমাদের যদি কোনো আইডিয়া থেকে থাকে তাহলে প্লিজ আমাকে জানিও।
এই যে ককটেল পাখিটাকে এইখানে রাখা হয়েছে। এই যে নিচে আছে বদ্যি পাখির খাঁচা, তার ওপরে যে ককটেলটা। ওদের খাবার আলাদা হয় শুনলাম, তো আপাতত ঘরে খাবার নেই, সেই কারণে ওকে কয়েকটা ধান আর চাল খেতে দিয়েছি। আর ওই পাশের বাটিটায় আছে জল, কিন্তু ও খাচ্ছে না। হাজব্যান্ডকে বলেছি আসার সময় খাবার নিয়ে আসতে ওর জন্য, তো ও আসার সময় নিয়ে আসবে। তো ওর আস্তে আস্তে তো 10:30 বাজবে বাড়ি ঢুকতে ঢুকতে, ততক্ষণ তো ওকে কিছু খেতে হবে। জানি না ও কখন কি খেয়েছে না খেয়েছে জানি না, তাই জন্য ওই চাল আর ধান দিলাম, কিন্তু ও খাচ্ছে না। আচ্ছা, ওদের কি নাম রাখা যায় তোমরা একটু বলো তো? পরিবারের পাঁচজন নতুন সদস্য, ওদের জন্য একটু কিছু নাম সাজেস্ট করো। আমার মেয়ে খুব খুশি ওকে পেয়ে, খুব খুশি। আলি বাবলি, ওলি বাবু চলে, খেয়ে নে বাবা, খেয়ে নে, একটু খা পাখি, একটু খা পাখি খা। জলও খায়নি, জল খেলে প্লাস্টিকটার মধ্যে একটু জল পড়ে থাকতো। বড্ড ভয় পাচ্ছে ও, বড্ড ভয় পাচ্ছে। তোমাদের যদি পাখির ব্যাপারে কোনো আইডিয়া থেকে থাকে তাহলে প্লিজ আমাকে একটু জানিও। সকালবেলা করে বার করে দেবো, আর রাত্রে করে এই যে ওয়াশিং মেশিনের পাশে একটা টুল আছে, সেই টুলের মধ্যেই বদ্যি পাখি থাকে। বদ্যি পাখিকে রেখে এরকম কাপড় দিয়ে ঢেকে রেখে দিই, আর বদ্যি পাখি খাঁচার ওপরেই রাখলাম ওকে।
তারপরেই আমি চলে আসলাম দেখো সংসারের কাজকর্ম করতে। সকালে যে জামা কাপড়গুলো কাচা ধোয়া হয়েছিল সেইগুলো সব ভাঁজ করে জায়গাটা জায়গায় গুছিয়ে রাখতে হবে। তারপরেও রাত্রে রান্না করা, সবজি কাটার, মেয়ে নেই বাড়িতে জানো তো, কাকিমারা একটু ঘুরতে বেরিয়েছে, তো মেয়েও বায়না ধরলো, কাকিমারাও নিয়ে গেল। ওরাও বলছিলো যে না নিয়ে যাই নিয়ে যাই, আর মেয়েরও খাওয়া দাওয়া হয়ে গেছিলো, যার জন্য মেয়ে চলে গেল। তোমাদের ভিডিও শেষের দিকে একটু ঝলক দিয়ে দেবো দুষ্টুমির, ওদের সাথে বেরোলেও কতটা দুষ্টুমি করে সেটা তোমাদের একটু ঝলক দিয়ে দেবো। তো চলো, যেই সব জামা কাপড়গুলো ভাঁজ করলাম এবার সেইগুলো সব জায়গায় রাখার পালা। যেগুলো আলনায় রাখার সেইগুলো আলনায় রাখলাম, আর যেগুলো আলমারিতে তোলার সেগুলো আলমারিতে তুললাম। তো মেয়ে নেই, এই সুযোগটাকে কাজে লাগিয়ে তাড়াতাড়ি করে কাজগুলো করে ফেলতে হবে। এখনও রুটি করিনি জানো তো, প্রথমে ভাবলাম যে আগে ঘরটা গুছিয়ে নিই, তারপরে রুটি করতে যাব। রুটি হবে মাত্র 5টা, আমি আর হাজব্যান্ড তো ভাত খাবো, আর শুধুমাত্র 5টা রুটি করতে খুব একটা সময় লাগবে না। যার জন্যই ভাবলাম যে আগে ঘরটা গুছিয়ে নিই, কারণ সেই দুপুরবেলা জামা কাপড় তুলে নিয়ে এসেছি, তখন থেকে চেয়ারের মধ্যে জামা কাপড়গুলো টাই হয়েছিল। তো ওরা অনেকক্ষণ ধরে আমায় ডাকছিল, আয় আমাকে গুছা, আয় আমাকে গুছা। তো আমার আর সুযোগ হয়ে উঠছিল না। আর এই যে দেখো হাজব্যান্ডের এই জামাটাকে ভাঁজ করে খাটের তলায় রেখে দেবো। ওভারনাইট যদি জামাটা থাকে তাহলে বেশ জামাটা পুরো আয়রনের ভাঁজের মতন ভাঁজ হয়ে যাবে। কালকে বার করে নেবো, বার করে আলমারিতে ঢুকিয়ে দেবো ব্যাস। আর বাস্কেটেও যে কটা জামা কাপড় ছিল সে কটা জামা কাপড় রেখে দিলাম। আর এই যে ঘুরতে গিয়ে দেখো মেয়ের দুষ্টুমি, মাঠে নিয়ে গেছে, মাঠে একটা ছোট্ট গোলপোস্ট রয়েছে, সেটার মধ্যে ধরে কেমন ঝুলছে। ওদের সাথে মানে ওদেরকে পেলে আমার মেয়ে পুরো বদমাইশির একদম এক্সট্রিম লেভেলে চলে যায়। তো চলো টাটা, বাই বাই, ভালো থেকো, সুস্থ থেকো।